আমার মেয়ে দেখো কি সুন্দর লিখতে শিখে গেছে, প ফ ব ভ ম লিখছে। এটা হচ্ছে আমার মেয়ের গরমের ছুটি, স্কুলের কাজ দিয়েছে, তো একা একা সুন্দর লিখছে দেখো। আমার তো বেশ আনন্দ লাগছে আমার মেয়ে একটু লিখতে শিখেছে, ওই জন্য। যদিও ভালো পারে না, তবু আমার কাছে যা পেরেছে এটাই অনেক, ও যে শিখতে পেরেছে এই অনেক। তো আস্তে আস্তে আরও শিখবে, এটাই আমি আশা রাখি। তো যাই হোক, এখন উনি একটু ভালোই লিখতে শিখেছে, কারণ রোজ ভালো করে শেখাচ্ছি হাই স্কুল ছুটি বলে। তো যাই হোক চলো, আমার মেয়ে বায়না করেছে কি জানো, পিঠে খাবে, তো ওনাকে আবার পিঠে ভিজে দিতে হবে, সেটা দেখাচ্ছি। তার আগে কি করে দেখো। চলো
এটা চাদর বাবা এরম চাদর এরম করে এরম,
বাবা, বাবা চাদর এরম করে,
হ্যাঁ দিয়ে এরম ভাঁজ করে দিয়ে নিয়ে নেয় বাবা চাদরটা।
হ্যাঁ দিয়ে
চাদরটা তুমি সেগুলি
না আমি শিখিনি তো, ওই জন্য তোমার থেকে শিখবো এখন। তুমি করো দেখি, তোমার থেকে আমি শিখে নিই।
দিয়ে এরম করছে,
হ্যাঁ
এরম করলো,
হ্যাঁ, দিয়ে ভাঁজ হয়ে গেল নাকি?
এরম করলো, এরম করলো, এরম করলো, এরম করলো, এরম করলো, এরম করলো,
হ্যাঁ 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 হ্যাঁ, দি হুম, দিয়ে ভাঁজ হয়ে গেছে।
এরম করে করে
হ্যাঁ এরম করে দিয়ে এখানে থুই দিল নাকি?
দিয়ে এরম করলো।
হ্যাঁ দিয়ে এখানে এই দিল।
দাঁড়াও দাঁড়াও,
বাবা এরম ভাঁজ করে নাকি?
হ্যাঁ হুম, এবার দাঁড়া, সবাই তোমরা রাখে, আমি মাছ রান্না করব।
সুন্দর এরম হয়েছে। হ্যাঁ হুম, সবাই তোমরা দেখেন আমি মাছ রান্না করব।
এই দেখে দেখে মাছ।
কখন বিছনা গুছালো দেখি, দেখেন আমার কাছে দেন, ভালো করে দেখিয়ে দিই। এই যে মাছ দেখেন, কিন্ডার জয়ের মাছ দেখছেন?
আজ থেকে আমি আমি এখন।
ঝড় বৃষ্টি হওয়ার আগে মুহূর্ত দেখো কি সুন্দর আমার গাছে কত ফুল ফুটেছে। কি বলো তো এটা? এটা হচ্ছে জুঁই ফুল, তো সেটাই দেখালাম। আর ঝড় বৃষ্টির দিন সকালবেলা থেকে দেখো তো ঘরে জল ঢুকে গেছিলো, যেখানটা জুতো পরলাম, দেখতে পেয়েছো কিনা জানি না। এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, অবস্থা একদম খারাপ, দেখতে পেয়েছো? তো এখন ফুল তুলতে এসছি, তো চলো ফুলগুলো আমি তুলে নিই। আর চেয়ারগুলো আগের দিন যে দেখালাম ফুল ফুটেছে জুঁই ফুল, ওই দিন আমি বিকেলবেলা এসেছিলাম ছাদে, আমরা তিনজন মিলেই ছাদে এসেছিলাম। তো সকালবেলা থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, রাত থেকেই যদিও, তো ওই চেয়ারগুলো সেদিনই থুয়ে গেছিলাম বাইরে। আর এই দেখো সব ফুল টুল তোলা হয়ে গেছে, কতগুলো ফুল তুলেছি সেটাই দেখাচ্ছি। আমার বেশ ভালো লাগছিলো এই বৃষ্টিতেও অনেক ফুল ফুটেছে। আর এই চেয়ার দুটো ভিজুক, ভেজার জন্যই থুয়েছি, তাহলে নোংরাটা পরিষ্কার হয়ে যাবে, ধুলো পড়েছে। তো যাই হোক চলো, আর উঠোনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এই বৃষ্টিতে ভিজে টিজে পরিষ্কার করেছি বলতে অনেক পাতা ঠাতা পড়েছিল, সেগুলো বসে বসে ঝাড় দিচ্ছিলাম, কারণ মাসির গাছটা যা নড়ছিল না, জাম গাছটা, কি বলবো ভয় লাগছিল। আর এই টুলটা বাইরে বের করে রেখেছি, এটা সিঁড়ির তলায় ছিল, ধুলা পড়া অবস্থা। এই দেখো ঝড়ে গাছটা একদম নুয়ে পড়ছিল, বেশ ভয়ও লাগছিল, তবুও ভয়ের মধ্যে দেখলাম গরমও নেই, বৃষ্টি পড়ছে, বসে বসে ছাদটাকে ঝাড় দিই, তাই পুরো ছাদটাকে ঝাড় দিয়েছি। ব্যাক ক্যামেরা একটু দেখাই, দেখো এই দেখো একদম ঝাঁ চকচকা করে সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে ঝড় হচ্ছে দেখেছো কিরম, সেই লেভেলের কিন্তু ঝড় হচ্ছিলো, আমার একটু ভয়ও লাগছিল।
এই দেখো গাছটা পুরো একদম হুমড়ে নিচু হয়ে পড়ছিল, আমার তখন আরও বেশি ভয় লাগছিল, তবুও ওই ভয় পেয়ে পেয়ে বসে বসে টুকটুক করে ঝাড় দিয়েছি। আর এদিকে নারকেল গাছগুলোর অবস্থা দেখো, সেই লেভেলের কিন্তু ঝড় হয়েছে, রেমান রেমান ঝড়। তো সেটার ক্লিপ আজকে এতদিন পরে ভিডিওটা ছাড়ছি, আজকাল আর ভিডিও ছাড়তেও ভালো লাগে না। যাই হোক চলো নিচে যাই, স্নান করে পুজো দেবো। এই দেখো পুজো দিতে বসেছি, কতগুলো ফুল ফুটেছে সেটাই দেখাচ্ছি। তো আমার মেয়ে পিঠে খাবে বলেছিল, বিকেলবেলা করে পিঠে ভাজতে চলে এসেছি। ওর বাবাকে বললাম যে চলো একটু ছাদে সবাই মিলে যাই, মেয়ে বায়না করছে একটু পিঠে ভেজে দিতে হবে। তাই ওই যে মেয়েও এসছে, ওর বাবাও এসছে, তাই এক ঝলক দেখালাম। আর টেবিলের মধ্যে সব সরঞ্জাম রেখেছি। ওর বাবা খেয়ে দিয়ে এই মাত্রই আসলো। আর ওর বাবা এইসব পিঠে টিঠে খেতে ভালোও বাসে না, আমি যে দেবো হাতে ধরেই বসে থাকবে, খাবেও না। তবুও আমি জোর জবরদস্তি দু পিস খাইয়েছি, আর খায়নি। ওর বাবা কোনোদিনই পিঠে পিঠে ভালোবাসে না, একমাত্র পায়েস আর হচ্ছে তোমার তেলে ভাজা পিঠে কী বলে জানো, মালপোয়া, ওটা খেতে একটু ভালোবাসে। তো আমি এই পিঠেটা ভেজেছিলাম ঠিকই, ভেজে ঠেজে না আমি পরের দিন এটাকে দুধে ভিজিয়েছিলাম। তো এই দেখো পিঠেগুলো ঠিক ফুলে টুলে এরকম হয়েছে আর খুব সুন্দর উঠেছে। আর আমি সাজের পিঠা ভাজলেই না খুব সুন্দর হয়, আমার তাতে মনও ভরে যায়। তো এই যে আমি এখানে চেয়ারে বসে বসে করছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে। তো ওই চেয়ারটায় বসে শান্তি করে পিঠাটা ভাজতে পেরেছি, ওই জন্য সিঁড়ির তলাতেই একদম সেট করে নিয়েছি। হাওয়া দিচ্ছিল সেই লেভেলের, ওই জন্য কাঠ বেশি করে দিয়েছি যেন না নিভে ঠিভে যায়।
পরে পরে একটু লাগছে না, পরে আমি এরকম খাই না, আমি সাজের পিঠা গোল গোল এরকম খাই।
তাই হয়েছে,
খুব ভালো। পরে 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 বড় বড় লাগছে, তখন পরে পরে লাগে না।
তাই ভালো হয়েছে সত্যি।
হুম হুম ওঠো ওঠো। বৃষ্টি পড়ে দেখছো না?
গোলগুলো খাবি? এই গোলটা গরম কিন্তু,
ছোট্ট ছোট।
দাঁড়া ঠান্ডা দেখে দিই। এনে এনে খা।